আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে এই প্যাটার্নের মাচা দিয়ে আছে। এখানে ছিল হচ্ছে আমার রোজ রমজানকে টার্গেট করে শশা চাষ করা ছিল। তো এখানে যখন আমি শশাটা চাষ করি, তো শশার মাঝে মাঝে আমি এখানে বেশ কিছু বেগুনের চারা এবং মরিচের চারা শশার ছোট অবস্থায় আমি এখানে রোপণ করে দিই। তো রোপণ করার পর হচ্ছে গিয়ে আমার এই জমিতে যখন শশা গাছে ভরপুর ছিল, তো আসলে তো এবছর শশা চাষ যারাই করেছে সবাই লসের সম্মুখীন। তো আমি ওই হিসাবটা না করেই তখন কিন্তু আমি মানে একটু লাভের আশাই যে দেখি ভিতরে কি করা যায়। তো শশার জমিতে আমি এই যে এরকম প্রত্যেকটা বেডে বেডে আমি হচ্ছে মরিচের চারা আর হচ্ছে কিছু বেগুনের চারা ওই সামনে দিয়ে লাগানো হয়েছিল। তো আমি যখন মরিচ এবং বেগুনের চারা রোপণ করি তখন আমাকে অনেক ভাই বিরাদারি কমেন্ট করছিল যে ভাই এর মধ্যে কিচ্ছু হবে না, যাতা আপনি লোকসান করবেন। আরও অনেকে অনেক বাজে কথা বলেছিল। তো সেই ভাইদের উদ্দেশ্যে হচ্ছে আজকে আমার এই ভিডিওটি বানানো। দেখতে পাচ্ছেন এই যে শশা গাছের, আমি শশা গাছগুলি এই যে এইভাবে গোড়া থেকে উঠে দিছি। উঠে দেওয়ার পর হচ্ছে যখন গাছটা আমার মারা গেছে তখন কিন্তু এখন আমার গাছে মরিচের ফলন যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে আমি বলবো আলহামদুলিল্লাহ। দেখেন কি পরিমাণ, আসলে শশা গাছ এর মাঝে থাকার কারণে আমি এই গাছগুলিতে কিন্তু যত্নও করতে পারি নাই। তারপরেও দেখেন মোটামুটি আমার কাছে কি পরিমাণ ফলন, এই যে দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে যদি দেখাই আমার প্রত্যেকটি গাছে কিন্তু অস্বাভাবিক ফলন আছে। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন যে আমার জমিতে কি পরিমাণ ঘাস, এই যে প্রচুর ঘাস। তো এই ঘাসটা আমি হচ্ছে ইতিমধ্যে নিড়ানি করার কাজ চলতেছে ওই পাশ দিয়ে। তো তারপরেও মাশাআল্লাহ আমার মরিচে কিন্তু মোটামুটি ভালো ফলন। এগুলো কিন্তু ঘাস, অনেক ঘাস পাতের কারণে। এই যে এদিকে যদি আপনাদেরকে দেখাই তাহলে বুঝবেন যে আসলে ফলনটা কেমন হয়েছে। তো আপনারা যারাই যে কোনো একটা মাচা জাতীয় ফসল করেন না কেন, আপনারা যদি টার্গেট করে ওই তখনই একটা লং টাইম ফসলের চিন্তা ভাবনা যদি মাথায় আসে, তাহলে আমি সেক্ষেত্রে বলতে পারি যে মরিচ অথবা বেগুন। আপনারা মাচা জাতীয় একটা সবজি করলে হয়তোবা মরিচে আপনারা করতে পারেন, তাছাড়া আপনারা বেগুনও করতে পারেন। বেগুনটা করলে হয়তোবা বেগুনের লংজিভিটি একটু বেশি, মরিচেরও লংজিভিটি একটু বেশি, সে সুতরাং আপনারা মরিচ এবং বেগুন দুটোই করতে পারেন।
আমার এই দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ আমার যা ফলন হয়েছে, এদিক দিয়ে আমার কিছু গাছ আছে। তবে আমার জমিতে কিন্তু এখনও নিড়ানির কাজ শেষ হয় নাই, তবে ওই পাশ দিয়ে শুরু হয়েছে নিড়ানি করা। ওই নিড়ানি করা শেষ হলে আমি এই পাশ দিয়ে আবার নিড়ানি করব। এবং আমি কিন্তু এই পাশ দিয়ে কিছু বেগুনের চারাও দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন যে আমার বেগুনের অলরেডি বেগুনের ফল সেট হয়ে গেছে, আর হয়তো বা কয়েকদিন পর থেকে আমার বিক্রি হবে। তবে এই দিক দিয়ে কিন্তু আমার মরিচের যে পরিমাণ ফলন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো সেই তুলনায় কিন্তু আমার গাছের মানে স্বাস্থ্য অনেকটাই ভালো না। মাকড়ের আক্রমণও হয়েছে, কিছুটা থ্রিপসের আক্রমণ হয়েছে এই দিক দিয়ে। তারপরেও কিন্তু মাশাল্লাহ আমার গাছ যেমনই হোক, গাছে কিন্তু ফলনটা মোটামুটি ভালোই আছে। আমি বলতে পারি যে এটা স্বাভাবিকভাবে আমার যে ফলনটা আছে এখন গাছে, সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ফলন আছে। এদিক দিয়ে যদি আপনাদেরকে দেখাই, মানে গাছ ভরাই কিন্তু মরিচ, শুধু মরিচ। এই মরিচটা কিন্তু আমি বর্ষাকাল পর্যন্ত পাবো এগুলো। তারপর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর মরিচ আছে আমার গাছে। এই যে টোটালি আমার খুব সুন্দর মরিচ আছে গাছে। তবে আপনারা যারা মাচা জাতীয় ফসল করবেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিচে হয়তোবা এই যদি করলা করেন তো করলার নিচ দিয়ে আপনারা তিন ফিট পর পর যদি করলা দেন, তো তারপরে আপনারা মাঝে কিন্তু একটা দুইটা করে আপনারা মরিচের চারা দিয়ে দিতে পারবেন। নিঃসন্দেহে এটা অবশ্যই ভালো হবে। আমি এই পাশ দিয়ে বেগুনের চারাগুলি দিয়ে দিছি এবং এই পাশ দিয়ে মরিচের চারা। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। তবে ভিডিওটা আমার সেই ভাইদের উদ্দেশ্য করে যারা আমাকে বলেছিলেন যে ভাই এর মধ্যে কিচ্ছু হবে না, খামাখা এই সেই অনেক বাজে কথা অনেকে বলেছিল যে কৃষিকাজ করে তো আর কোনো লাভ নেই, মানে এক একটা ব্রেন খাটাইলেই হয়, একটার মধ্যে আর একটা জীবনেও হয় না। তো যাই হোক, ব্রেনটা একটা খাটাইছি আলহামদুলিল্লাহ। ব্রেনটা খাটানোর পর আমি সাকসেস হয়েছি। তো আমি সাজেস্ট করব যারা আপনারা করবেন এভাবে অবশ্যই সাকসেসফুল হতে পারবেন। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারও বিদায় জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।